Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কদিন ধরেই বলছিল বিনা আলুতে ডিমের ঝাল খাবে, তো আজকে ভাবলাম তাহলে বিনা আলুতে ডিমের ঝালটা বানিয়েই নিই। চারটে ডিম নিয়েছি, একটা অলরেডি ছাড়ানো হয়ে গেছে। চারটে ডিমই হয়তো এবেলায় খেয়ে নেবো দুটো দুটো করে, কেননা ডিমের সাইজগুলো ভালো না। আমার আবার ডিমের সাইজ বড় না হলে ভাল লাগে না। এটা অ্যাকচুয়ালি এনেছিল আমাদের এই ভারতী থেকে। দেখো ডিমের সাইজগুলো, ভারতীতে ডিমের সাইজগুলো খুব একটা ভালো হয় না। এটা যদি চণ্ডীদাস থেকে আনতো না, তাহলে ডিমগুলো আরও বড় বড় হতো। ডিম মানে এমন একটা জিনিস, অনেককেই শুনি ডিমে অ্যালার্জি, খেতে পারে না, তাদের জন্য খারাপ লাগে। ডিমের মতো জিনিস খেতে পারে না। আমার বাবা ডিম ভীষণ প্রিয়, আমার নয় শুধু আমার, আমার বাড়ির সবার, আমার ছেলে মেয়েরও ভীষণ প্রিয় ডিম, ওরাও ডিম খেতে ভীষণ ভালোবাসে। মেয়ে তো তোমাদের আগেও বলেছি, আমরা কি করতাম, মা মেয়ে যখন খেতে বসতাম, আমি কুসুম পছন্দ করতাম না, এখনও খুব একটা করি না। ও বলতো, মা তোমার কুসুমটা আমাকে দিয়ে দাও, আমার সাদাটা হাফ তোমাকে দিয়ে দিচ্ছি, সাদাটা পুরো না, সাদাটা হাফ। চল তাই খা, তোর কুসুম ভালো লাগে তুই কুসুম খা, আমার কুসুম ভালো লাগে না। এবার ডিম যদি তুমি তিনটে চারটেও দাও সারাদিনে, আমি খেয়ে নেবো। খাওয়া যদিও এই বয়সে ভালো না, তবুও মনে হয় কি খেয়ে নিই। বাইরেটা কি সুন্দর মেঘলা মেঘলা করে আছে গো, সেরকম একটা, দেখো বকতে বকতে ছাড়িয়ে ফেললাম কিভাবে, সেরকম একটা রোদ ওঠেনি। এরকম মেঘলা মেঘলা যদি সারাদিন থাকে সেটাও বিপদ, তখন যে গরমটা হয় না, সেই গরমটা হয় একটা ভ্যাপসানি গরম। হয়ে গেছে ডিম ছাড়ানো কমপ্লিট। কাটাকুটি সব রেডি। এই যে এখানে পেঁয়াজ আর আদা রসুনটা থেতো করে নেব, এখানে টমেটো ডিমের কারির জন্য, আর এইখানে আছে নুন মাখিয়ে রেখেছি কাঁকরোল, বা দুর্গাপুরের লোকেরা বলে ঘি করলা, এইটা ভাজা করব। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। পল্লব এখনো ঘুমাচ্ছে, কারণ আদরের ছুটি পড়ে গেছে বলেছি। পল্লব ঘুমিয়ে আছে, বাজে 7:15, ওই আর 10 মিনিটের মধ্যে উঠে যাবে। আমার এইদিকে রান্না স্টার্ট করে দিয়েছি, ডিমের ওই পেঁয়াজটা ভাজছি, তারপরে ডিমের কারিটা করে নেবো। ভাত একটু হয়ে গেছে, আর ও উঠলে পরে তারপরে চাটা বানাবো। চা বানিয়ে দুজনে মিলে চাটা খাবো, খেয়ে দিয়ে নিয়ে ওই চা ব্রেকফাস্ট আমি হয়তো চিয়া সিডসই খেয়ে নেবো, আর কিছু খাবো না। ওকে একটু ছাতুর শরবত করে দেবো। কি বলতো, গরমের জন্য না কিছু সেরকম করবো ইচ্ছে করে একটুখানি লুচি পরোটা করি, বা সেটা ছুটির দিনে।
বা ধরো একটুখানি এগ টোস্ট ফেগ টোস্ট করি। দুটো ডিম তো খাওয়াই হচ্ছে, আর এগ টোস্ট খাওয়া যাবে না। আর কর্নফ্লেক্সটাও পল্লবের জন্য ভালো না। আর ওটস যে দেবো, এত শুকিয়ে গেছে চেহারাটা, ওটস তো এমনি তোমার ওয়েট লস করায়, ওটাও দিতে পারছি না। তারপরে হ্যাঁ করা যায়, চিলা করা যায়, কিন্তু চিলা করার জন্য যে একটা মানে এক্সট্রা টাইম দরকার, সেটা এখন আমার হাতে নেই। চলো যেমনি করে চলছে চলুক। পেঁয়াজটা কুচিয়ে দিয়েছি, টমেটোটা কুচিয়ে দিয়েছি, আর আদা রসুনটা না থেতো করে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একেবারে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে, ধনে পাতাটাও আগেই দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এইবার ভেজে রাখা ডিমটা দিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য একটুখানি জল দেবো আর কি, দিয়ে তারপরে ফুটে উঠলে ব্যাস, এইটুকুই জল। তারপরে যেই ফুটে উঠবে সুন্দর করে ওপর থেকে একটুখানি ঘি দিয়ে নামিয়ে নেব। আর গরম মশলা আজকে দেবো না, ধনে পাতার রান্না করলে খুব একটা আমি তার মধ্যে গরম মশলা দিই না। দুটো দুটো করে ডিম নিয়ে নেবো। পল্লবকে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ দুটোই নিয়ে নাও, কারণ ডিমগুলো ছোটো ছোটো, তো ও যখন দুটো খাবে বলছে, তো দুটো দুটো করে ডিম আর ওই কাঁকরোল ভাজা, এই দিয়েই আজকে টিফিন নিয়ে নেব। আর গরমটাও এখন কীরকম বলো তো, খুব একটা যে বেশি গরম থাকছে, সারাদিন যাওয়া থাকছে, বিকেলের পর থেকে বৃষ্টি বৃষ্টি হয়ে গরমটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। ডিমের কারি আর ভাত হয়ে গেল, খালি কাঁকরোলটা ভাজবো গরম গরম। পল্লব উঠেছে, বাইক বার করছে, তারপরে এসে ও ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হলে আগে চাটা খাবো, তারপরে জলখাবার যাই খাই খাবো, খেয়ে নিয়ে ওদিকে ততক্ষণে ভাজাটাও হয়ে যাবে।
Good morning. চুলগুলো কালো করবো না, এরকমই থাকবে। শুধু দাড়িটা কাটা হবে, আর এরকমই ছোটো করে চুল কাটা হবে, এটাই ঠিক আছে। আর চুলটা বেশি হয়ে গেলে তখন আবার অন্যরকম লাগবে। গুড মর্নিং সবাই, আশা করি ভালো আছো, সুস্থ আছো। ওয়েদার আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, কারণ বর্ষা এবার খুব তাড়াতাড়ি ঢুকবে, এটা ওয়েদার আবহাওয়া দপ্তর বলছে। কারণ 1 জুনের মধ্যে কেরলে ঢুকে যাবে বর্ষা। কোনোটাই অতিরিক্ত ভালো না, মানে এই গরমটা যেমন গরম লাগছে, আবার বিকেল হলে বৃষ্টি নামছে, ওয়েদারটা ভালো লাগছে। কিন্তু এই বর্ষা শুরু হলে গায়ে রেনকোট চাপিয়ে গরম, বর্ষা তো গরম থাকেই ব্যবসা।
ওইটা আরও বাজে। তো যাই হোক, কী আর করা যাবে, লড়তে তো হবে ওয়েদারের সঙ্গে। সকালে চা নিয়ে বসে গেছি। দেখো, কালকে একটা ঝাল বিস্কুট এনেছি, এই বিস্কুটগুলো ঝাল বিস্কুট। হ্যাঁ, মিষ্টি বিস্কুট তো মাঝে মাঝে খাওয়া হয়, এমনি টোস্টও খাওয়া হয়, টোস্টগুলো হালকা মিষ্টি থাকে। হ্যাঁ চলো ঝাল বিস্কুটই খাওয়া যাক। চলো এরপরে দাড়ি কাটতে বসবো।
রেডি হয়ে গেছি, চলো বেরিয়ে পড়ি। এই ওড়নাটা না আমার মেয়ের ছিল জানো, মেয়ে যখন আর ইউজ করে না তখন আমাকে দিয়ে দিল। আর আমি তো আগে কুর্তি ফুর্তি পরতাম না, তাই ওড়না টোড়নাও ছিল না। এখন ওটা ইউজ করছি, এর সাথে ভালো ম্যাচিং। আর ওড়নাটা বেশ বড়, এমনি দেখবে তোমার এই যেটা কি বলে সিফনের ওড়নাগুলো বড়ই হয়। চলো টাটা। শুভ সন্ধ্যা। সন্ধ্যা বলবো না কি বলবো, বাজে এখন 9:45। চুল ফুল টেনে তুলে দিয়ে বসেছি। ওয়েদার বেশ ভালো। পল্লব এখনো এসে পৌঁছায়নি, জানো তো বাইরে বৃষ্টি পড়ছে, এখনো এসে পৌঁছায়নি। খারাপও লাগছে। ফোন করেছিলাম, বললো আসছি। তো আসলে আদরের আজকে পড়া আছে, তো পড়া যেদিন থাকে সেদিনকে ওকে মানে ছেড়ে আসতে অনেকটাই দেরি হয়ে যায়, 9:30, 9:45, 10টাও বেজে যায়। আর আমার আলুটা বাড়ন্ত হয়ে গেছে, আসার সময় আবার আলু আনবে। ছাতা মাথায় দিয়ে আসতে হয়েছে, তো ছাতাটা ভালো করে গুছিয়ে রাখি। আমার আবার এইসব জিনিসের প্রচণ্ড যত্ন। কতগুলো ছাতা ছিল জানো, 3টে 4টে ছাতা আমি নিজে এনেছিলাম গ্যাংটক থেকে, আমার ভাই গেছিল এনে দিয়েছিল গ্যাংটক থেকে, আমার এক বাবার মাসতুতো বোনের বাড়ি আছে শিলিগুড়িতে, ওরা এসেছিল এনে দিয়েছিল। সব ছাতাগুলো দুর্গাপুরে এসে আমার এ ও সে মিলে নষ্ট করে দিয়েছে। আর একটা ছাতা ওটা ভেঙে গেছে, তাও আমি ওটা রেখে দিয়েছি, ওটা আমি যত্ন করে রেখে দিয়েছি, সেই পিঙ্ক ছাতাটা। কেননা এই পিঙ্ক ছাতাটা হচ্ছে আমার কলকাতা থেকে নিয়ে আসা ছাতা, ভীষণ যত্নের জিনিস, ওই জন্য ওটাকে আমি রেখে দিয়েছি। আর এটা তো গত বছর কিনেছি, দেখেছো। করবো ভাবছি একটু ডালিয়া, কারণ বাইরে ওয়েদারটা বৃষ্টির ওয়েদার তো, তাই একটু ডালিয়া করবো, নাহলে ডালিয়াটা খারাপ হয়ে যাবে। এখন ডালিয়া খাওয়াই হচ্ছে না, ডালিয়াটা খারাপ হয়ে যাবে। পল্লবকে বললাম, পল্লব বললো ঠিক আছে করো, আর তুমি আলুটা নিয়ে এসো, প্রেশার কুকারে সিটি দিতে আর কতক্ষণ লাগবে, করে নেবো, কোনো ব্যাপার না। ঠিক আছে, আসছি। ডালিয়া বানাবো তো, তাই গরম গরম বানাবো, গরম গরম খাবো। এদিকে প্রেশার কুকারে বসিয়েছি ডালিয়া, আর এদিকে বসিয়েছি একটু কুন্দ্রি আলু ভাজা। একটু নুন হলুদ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে কুন্দ্রি আলুটা ভেজে নেবো। আর ডালিয়ার মধ্যে একেবারে সব দিয়ে দিয়েছি, ঘি দিয়েছি, আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, যা মশলা দেবার সব দিয়ে, মশলা বলতে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু নুন আর হলুদ সব দিয়ে একেবারে বসিয়ে দিয়েছি। ব্যাস দুটো তিনটে সিটি দেবো, একটু বেশি করে করে নিচ্ছি। ও হ্যাঁ, আর ডালিয়াটা বানাচ্ছি মুগ ডাল আর মুসুর ডাল মিশিয়ে, একটু বেশি করে করে নিচ্ছি যাতে কালকে সকালে আর চাপ না থাকে, সকালেও হয়ে যাবে এটা দিয়ে। আর তারপরে কালকে লাঞ্চের জন্য কি রান্না করবো সেটা পরে চিন্তা ভাবনা করে দেখি কি আছে ফ্রিজে? কুন্দ্রি আছে, ঘি করলা বা কাঁকরোল ওটা আছে, আলু আছে। দেখি কি করি সেটা তখন চিন্তা করে নিয়ে করব। এখন এটা ভাজাটা করি। ওদিকে আরেকজন এসেই খেলা নিয়ে বসে গেছে। কটা বাজে গো? 10টা?
10:24।
10:24। চলো করে নি তাড়াতাড়ি। সময় হয়েছে এখন ঠিক 11:03 হয়ে গেল। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন বেশি নয়, দুজনের দুটো থালা আর প্রেশার কুকারে করেছিলাম, প্রেশার কুকারটা এগুলো নামিয়ে দিয়ে এলাম। ডালিয়া করলে প্রেশার কুকারের ভেতরটা একদম ইয়ে হয়ে যায়, তো একটু ভালো করে ধুয়ে রাখতে হয়। তো আমি অত আর ভালো করে ধুইনি, ভাল লাগছে না এখন আর অত ভালো করে ধুয়ে রাখতে। তো মোটামুটি ধুয়ে রেখেছি যাতে গন্ধ না হয়, না হলে খাবার তো গরমকালে থাকলে গন্ধ হয়ে যাবে। ওগুলো ধুয়ে রেখে দিয়ে টেবিল টেবিল মুছে চলে এলাম তোমাদের কাছে। আর এখন তো আর কোনো কাজ নেই, এখন রাত্রিবেলার কাজ অনেক কম থাকে। আমার না পায়ের তলায় না ওটাকে কি বলে, ওই কর্ন ক্যাপ লাগায় যেটাতে জল ছিটেছে গায়ে, কর্ন ক্যাপ লাগায় যেটাতে, ওরকম একটা কড়া আছে জানো, ওই কড়াটা যখন বেড়ে যায় না, মানে চলাফেরা করতে করতে কড়াটা অনেক বছর আছে এটা, সেই আমার পা ভেঙেছিল ক্লাস 10-এ, সেই থেকে আছে। কর্ন ক্যাপ আরো 3-4টে ছিল, কর্ন ক্যাপ লাগিয়ে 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 সেগুলোকে কিওর করেছি। আর এইটা হয়েছে কি, এটা একদম পায়ের মধ্যেখানে, ওইখানটাতে কর্ন ক্যাপ লাগালে আমাকে পুরো পাটা রেস্টে রেখে দিতে হবে, সেটা সম্ভব না, তাই এটা কর্ন ক্যাপ লাগাতে পারি না। কদিন ধরে খুব ব্যথা হচ্ছে, পাটা এরম করে ফেলতে পারছি না, এরম করে ফেলতে হচ্ছে যাতে ওটাতে চাপ না লাগে। আজকে ওটাকে সমূলে বিনাশ করলাম, মাঝে মাঝেই সমূলে বিনাশ করি আর স্টেরিলাইজ করি, ইয়েটাকে সন্নাটাকে স্টেরিলাইজ করে নিয়ে সন্না দিয়ে আস্তে আস্তে আস্তে, ব্যথা হয়তো প্রচন্ড, আস্তে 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 নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নাড়িয়ে আর সুদল দিয়ে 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 ওইটা কড়াটাকে তুললাম। কাটিনি, কোনো কিছু দিয়ে কাটাকাটি কিচ্ছু করিনি, কড়াটাকে জাস্ট তুলে দিলাম। দিয়ে এখন মনে হচ্ছে কি কি শান্তি, পাটা পেতে হাঁটতে পারছি। সকালবেলা থেকে পাটা এমনি করে হাঁটছিলাম। এটা কেন হয়েছে জানো তো, ওই যে তখন বিছানায় শুয়ে থাকতাম তো, তখন স্নান টান হতো না, কোনো রকম মা গাটা মুছিয়ে দিত, মাথাটা ধুয়ে দিত, স্নান টান কিছু করতে পারতাম না, কারণ পায়ে ট্রাকশন ছিল। তো সেই জন্য হয়েছে কি বলতো, সেই জন্য এই পায়ে এটা হয়েছে। ওই ডান পাটাই ভেঙেছিল, ডান পাটাতেই ট্রাকশন ছিল। কি আর করা যাবে, যারা আছে এখন তাদেরকে সঙ্গে নিয়েই চলতে হবে। আর তো জীবনের খুব বেশি দিন মানে এসে আমি যদি এখন মনে করি, আমি আগে দোতলায় 3টে সিঁড়ি লাফ দিয়ে দিয়ে উঠতাম, এখনো আমি দোতলায় 3টে সিঁড়ি লাফ দিয়ে দিয়ে উঠবো, তা কি হবে? হবে না। সময়ের সঙ্গে সঙ্গে বয়স বাড়বে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেক কিছুই পরিবর্তন হবে, সেগুলোকে মানিয়ে নিয়েই চলতে হবে। চারপাশের পরিবর্তনগুলোকে যদি মানিয়ে নিয়ে তুমি চলতে পারো, সেটা শারীরিক হোক, মানসিক হোক, সামাজিক হোক, পরিবর্তনগুলোকে মানিয়ে নিয়ে চলতে পারবে, তখনই তোমার জয় হবে, তাই না? তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ হচ্ছে। আজকে কালকের মতো অত ঘুম পাইনি, কালকে মারাত্মক ঘুম পেয়েছিল, আজকে অতটাও ঘুম পাইনি। আর সকালের জন্য মোটামুটি সব রেডি করাই আছে, সেই জন্য মনে হচ্ছে বেশ একটু রিল্যাক্স করে এখন শুতে যাবো, একটু ফোন ঘাঁটবো, ফোন ঘাঁটতে পারবো না, ফোনটা হাতে নেবো, চোখে যে স্ট্রেংথ পড়বে অমনি ঘুম পেয়ে যাবে। চলো tata, bye bye, good night.